শারদীয় উৎসবের দিনগুলোতে সকল অংশের মানুষ যাতে আনন্দ উপভোগে মেতে উঠতে পারে সে চিন্তা ভাবনা করে শুক্রবার agartala র আট নং টাউন বড়দোয়ালী বিধানসভা কেন্দ্রের পুর নিগমের চৌত্রিশ নং ওয়ার্ডের উদ্যোগে বস্ত্রদান কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha, corporator Jahnavi Das সহ অন্যান্যরা। এ বিষয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, অন্যান্য বছরের ন্যায় বছরও প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক দুর্গাপূজা উপলক্ষে উপহার স্বরূপ মায়েদের মধ্যে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। এই সম্পূর্ণ বিষয়টাই হচ্ছে একটা আনন্দের বিষয়, কারণ দুর্গাপূজার চার পাঁচ দিন গোটা রাজ্য ব্যাপী আনন্দে মেতে ওঠেন। একইভাবে বছরও যাতে প্রত্যেকে মিলে আনন্দ উপভোগ করতে পারে সেই চিন্তা ভাবনা রেখেই এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়।
গত বছরও আমি দিয়েছি, এবছরও সমস্ত ওয়ার্ড ভিত্তিক যারা আমাদের মা বোনেরা আছে তারা সামান্য উপহার দেওয়ার একটা প্রয়াস। গতকালও বিশ নম্বর ওয়ার্ডে দিয়েছি, তো আজকে এখানে চৌত্রিশ নম্বর ওয়ার্ডে দিচ্ছি। জাহ্নবী দি আছে আমাদের, যিনি আমাদের ওয়ার্ডের কর্পোরেটর, আমাদের প্রেসিডেন্ট বটতলী মন্ডলের, উনিও আছেন, সমস্ত কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন। তো এটা একটা মনের আনন্দ যে পুজোতে সবাই আনন্দে মেতে উঠে। তো যারা আমাদের মারা আছেন, বোনেরা আছেন, তো তাদেরকে নিয়ে আমরা যাতে একটা সবাই মিলে আনন্দটা উপভোগ করি, এর জন্যই এটা একটা প্রয়াস। তো এবারও সেটা চেষ্টা করছি, সবার মধ্যে যেন খানিকটা হলেও মুখে হাসি ফোটাতে পারে, এর জন্যই এই আয়োজন।